হ্যালো সাথী, কেমন আছিস? কি? আমার স্বামী আমার কথায় ওঠে আর বসে। আর হ্যাঁ, আমি যা বলি সবই শোনে আমার স্বামী। তোর কথা শোনে না? একটু পরে ফোন করছি, ঠিক আছে সাথী? তুমি এসেছো অফিস থেকে?
হ্যাঁ, বাইরে অনেক গরম, প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
যাই হোক, তোমার গরম লাগুক বা না লাগুক, যাও তো এক কাপ আমার জন্য চা নিয়ে আসো।
দেখো, তুমি কি পাগল হয়ে গেছো? সকালবেলা উঠে প্লেট বাসন আমি সব পরিষ্কার করে গেছি, তারপর নাস্তা বানিয়ে দিয়ে গার আমি অফিসে গিয়েছি।
তো কি হয়েছে, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসতে পারবে না?
শ্রাবন্তী, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি খুব ক্লান্ত, তোমাকে একটু পরে আমি চা বানিয়ে দিচ্ছি।
আমি তোমার কথা কোনো কথা শুনবো না, তুমি আমাকে চা বানিয়ে দিবে কি না বলো।
শ্রাবন্তী,
তুমি আমার গায়ে হাত তুললে?
শ্রাবন্তী একটু বোঝার চেষ্টা করো।
আমি আর তোমার কোনো কথাই বুঝতে চাই না, তুমি আমার গায়ে হাত তুললে? তুমি থাকো, আমি আজকেই তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাবো।
শ্রাবন্তী যেও না। শ্রাবন্তী।
দেখুন, একটু ভাবনা চিন্তা করুন, সংসারটা আর একবার করা যায় কি না।
না না, আর ভাবার কিছুই নেই, আমি আর ওর সঙ্গে সংসার করতে চাই না। আমি এক্ষুনি এই মুহূর্তে ওকে ডিভোর্স দিতে চাই, আর দেনমোহরের টাকাটাও চাই।
আপনি কি বলেন? আপনার কি মত? এখনই কি ওকে ডিভোর্স দিতে চান?
স্যার, আমি তো চাই না ছোট্ট একটা ভুলের জন্য আমার সংসারটা ভেঙে যাক, কিন্তু ও তো চায় না, তাই আমিও চাই না। কিন্তু কাউকে তো জোর করে সংসারে রাখা যায় না, আর ওর তো মনে টিকছে না। স্যার, জোর করে তো আর কিছুই হয় না। এই যে দেলমোহরের দু লক্ষ টাকা।
দেখো মা, এই সামান্য টাকাই তো আর জীবনের শেষ কথা নয়। এই মাত্র দু লক্ষ টাকা, এটা জীবনের বেশি দিন যাবে না। নাও মা তোমার টাকা, তবে আমার শেষ অনুরোধটা রাখো, তুমি সই করার আগে আর একবার ভাবো। জীবন আর সংসার ছেলে খেলার বস্তু নয়। জীবন একটা লম্বা রাস্তা, অনেক সময় লাগে অতিক্রান্ত হতে। তুমি শেষবারের মতো ভাবো। আমি কাগজ পেন দিচ্ছি বটে তোমাকে, তবে আমার মন সায় দিচ্ছে না মা। তুমি ভেবে সইটা করো।
না, আমার আর কিছুই ভাবার নেই।
বেশ মা, তোমার কথাই রইল, তুমি বাড়ি যাও, তোমার কাগজটা মানে ডিভোর্সের পেপারটা বাইপোস্ট পৌঁছে যাবে।
ঠিক আছে।
যাক মা, তুই যা করছিস খুব ভালোই করেছিস। তোর একটা ভালো ছেলে দেখেই বিয়ে দিয়ে দেবো।
দিদি তুই চলে এসেছিস, ভালোই করেছিস। সবাই এখন একসাথে থাকবো, আমরা সবাই আনন্দ করবো একসাথে।
দিদি, আমাকে এক লক্ষ টাকা দিবি? আমি একটা বাইক কিনবো।
আরে তুই তো আমার একমাত্র আদরের ছোট ভাই, তোকে দিব না তো কাকে দিব? এই এক লক্ষ টাকা যা নিয়ে বাইক কিনগা।
ঠিক আছে তাহলে দিদি, আসছি আমি।
দিদি বলছি যে আমার তো অনেকদিনকার স্বপ্ন, আমি আইফোন কিনবো, কিছু টাকা দে না।
এলে টাকা, কোনো চিন্তা করিস না, একটা আইফোন কিনে দিতা।
আমার শোন না দিদি, আমি আসছি।
আরে মা, তোর মন এত বড়, তোর ছোট ভাই বোনদের জন্য এত কিছু করলি। যা হাত মুখ ধুয়ে আয়, আমরা সবাই একসাথে খাবো।
ঠিক আছে মা, আমি ফ্রেশ হয়ে আসছি।
তোর ঘর মোছা এখনো হয়নি? তো ছোট বোন কলেজে যাবে, তুই রান্না করবি কখন?
একটু দাঁড়াও, আমার ঘর মোছা প্রায় হয়ে গেছে। মা, আজকে আমার শরীরটা খুব খারাপ করছে, আজকেকার রান্নাটা নাই তুমিই করো।
বসে বসে খাওয়া আর মিথ্যে কথা বলা না, যা রান্না কর গা।
আরে বোন, তুই কলেজে যাচ্ছিস?
হ্যাঁ আমি কলেজে আছি, তুই আমার সাথে একটা কথা বলবি না। তোর ডিভোর্স হয়ে গেছে আর তুই আমাদের বাড়ি বসে বসে খাচ্ছিস, তোর জন্য পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না। সবাই বলছে পাড়ার তোর বড় দিদির ডিভোর্স হয়ে গেছে। পাড়ায় যা দুর্নাম, মনে হচ্ছে আমার বিয়ে হবে না। তুই একটা অলক্ষিতের মুখটা দেখতে আমার ঘৃণা করে। হুম।
কিরে ভাই, কোথায় যাচ্ছিস?
আমার যেখানে ইচ্ছা সেখানে যাবো, তোর কি? তোর মতন দিদি থাকার সে তো না থাকা ভালো। তুই বাড়ি থেকে চলে যেতে পারিসনি? তোর জন্য আমার গার্লফ্রেন্ড থাকে না। আমার গার্লফ্রেন্ড কি বলে জানিস? তোমার দিদি ডিভোর্সে বাড়িতে বসে আছে, ওই বাড়িতে আমি কি করে থাকবো? অলক্ষী, তোর মুখ যেন আর না দেখি আমি।
হায় রে কপাল, যে ভাই বোনের জন্য আমি এত কিছু করলাম সেই ভাই বোনরাই আমাকে কথা শোনাচ্ছে। আমি বাদশার কাছেই ভালো ছিলাম, যাই হোক বাদশা তো আর আমাকে এত কথা শোনাতো না। আমি বাদশার কাছেই আবার ফিরে যেতে চাই। আমার ভুল আমি বুঝতে পেরেছি, নারী প্রকৃতির সুখ তার স্বামীর ঘরে। আমি এত কিছু দেখার পর আমি আর এখানে থাকবো না, আমি আমার স্বামীর কাছেই ফিরে যাবো। আমি আর এখানে থাকবো না, আমি এক্ষুনি বাদশার কাছে চলে যাবো।
আরে এটা ডিভোর্সের কাগজ না, যেটা উকিল আমাকে দিয়ে গেছিল?
স্যার আমি একটা কথা বলি স্যার, আমার আমার অনুরোধটা আপনি রাখেন।
হ্যাঁ বলো বাবু, বলো বলো।
শ্রাবন্তীকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার পক্ষে ওকে ডিভোর্স দেওয়া আমার সম্ভব না। ও সংসার করতে চায় না, কিন্তু ও ওর মতনই থাকুক। আমি ডিভোর্স পেপারে আমি সই করবো না, ওর সই থাক। আমি এই পেপারে একটা কথা লিখে দিচ্ছি, আপনি ওই কাগজের সঙ্গে আপনি এই কাগজটা পাঠিয়ে দেবেন।
ঠিক আছে বাবু, যদি তোমাদের মিল হয় হোক, ভবিষ্যৎ দেখা যাক ঈশ্বর কি করেন।
এই নিন স্যার।
বাবু আমি আমার মতো দেখছি, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। ভবিষ্যৎ ঈশ্বর তোমাদের আবার মিল করুক, এটা আমিও চাই।
ঠিক আছে স্যার, আমি আসছি।
এটা কি লেখা দেখি? আমি তোমাকে কখনো ডিভোর্স দিতে পারবো না। যদি কখনো মনে করো আমার জীবনে আবার ফিরে আসবে, আসতে পারো। তোমার জন্য আমার দরজা আজীবন খোলা থাকবে। তাহলে বাদশা এখন আমাকে ডিভোর্স দেয়নি, আমি এক্ষুনি বাদশার কাছে যাব। বাদশা,
শ্রাবণী, তুমি
বাদশা, আমি তোমার কাছে ফিরে এসেছি যে আমার বড় ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারিনি তুমি আমাকে এতটা ভালোবাসো। আমি বুঝতে পেরেছি যে মেয়েদের আসল বাড়ি স্বামীর বাড়ি, তার বাবার বাড়ি নয়। মেয়েদের প্রকৃত সুখ হচ্ছে তার স্বামীর বাড়ি। একটা মেয়ের জন্য তার বাবার বাড়ি হয়তো ক্ষণিকের সুখ, কিন্তু তার আসল সুখ তার স্বামীর বাড়িতে। আমাদের মেয়েদের আসল সুখ তো তার নিজের সংসারে এবং তার স্বামীর ঘরে।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই বিশাল ব্যাপার। সামান্য তোমাকে একটা চড় মেরেছিলাম বলে তুমি এত কিছু করলে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমি অনেক খুশি। চলো আমরা সবকিছু ভুলে গিয়ে আগেকার মতো নতুনভাবে আমরা সংসার শুরু করি। তুমি এখানে বসো, আমি তোমার জন্য এক কাপ চা বানিয়ে আনি।
না না, তোমাকে চা বানাতে হবে না, আমিই বানিয়ে নিয়ে আসছি।